ভালো কাজ, সেটা যে কোনো কাজ হোক না কেন, করলে কিন্তু মনে অনেক শান্তি লাগে। আসসালামু আলাইকুম, আমি Mina, town life with Mina চ্যানেলে আপনাদের আরও একবার আরেকটি ভিডিওতে স্বাগতম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা, সবার জন্য শুভকামনা। আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন বা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তো আমরা গিয়েছিলাম আমার বোনের একটা সম্বন্ধ দেখার জন্য। তো ভিডিওটা করা ছিল কয়েকদিন আগে, কিন্তু ব্যস্ততার কারণে আর এডিটিংয়ের কারণে দেওয়া হয়নি ভিডিওটি।
এখন
সময় ও সুযোগ করে ভিডিওটি এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম।
সামনে আইসগোল্লার দোকান ছিল, কে কে আইসগোল্লা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই যে আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। আমাদের ভাগ্যটা এত খারাপ ছিল, মিষ্টি ছিল না, অল্প ছিল। তো এখান থেকে অল্প করে মিষ্টি নিয়ে সামনে আরেকটা দোকান থেকে আরও কিছু মিষ্টি নিয়ে পরে আমরা গাড়িতে উঠে রওনা দিলাম। ওই শ্যুটগুলো করা হয়নি, আমার মনে ছিল না ওই শ্যুটগুলো করার। পরে আফসোস করে করে মরতেছি, আমি কি ব্লগার আমি বুঝতেই পারি না যে আমি ভিডিও করতেই ভুলে যাই।
এটা
ছিল ডেমরা ব্রিজ। এই ব্রিজটার এখানে দাঁড়াইলে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। এখানে একটা নদী, এটা ডেমরা নদী। যারা এই রোডে যান তারাই চিনেন। এখান থেকে ভিউটা এত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, যার বলার মতো না। আমাদের প্রায় আমরা যখন গাউসিয়া যাই না বা মাধবদী যাওয়া হয় তখন এই ভিউটা দেখা হয়। এই যে আমরা চলে আসলাম ওনাদের বাসায়, এটা ছেলেদের বাসা। এই এলাকা গ্রামের মতোই অনেক ভালো লাগে, মনে হয় আমি গ্রামে চলে এসেছিলাম। অনেকগুলা শ্যুট করার দরকার ছিল, কিন্তু আমার মনেই ছিল না শ্যুট করতে। পরে আফসোস করতে করতে মরতেছি। এই যে এটা হচ্ছে ছেলের বড় ভাইয়ের বাসা, ওনারা ওখানের স্থানীয়। এই যে এটা আমার খালামণি, এটা আমার খালতো ভাই। এই যে ওনাদের বাসাটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। ওখানে অবশ্য ভিডিও করা হয়নি আমি নিচ থেকে, কারণ আমার কেমন জানি লজ্জা লাগতেছিল ওনাদের সামনে কি না কি বলে নতুন মানুষ। এই যে পর আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, ছেলেরা এখানে বসছে, আমরা মহিলারা অন্য জায়গায় বসছি। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।